ক্ষুদিরাম বসুর জীবন কাহিনী কালী পুজো মণ্ডপে একটা লাইভ শোর মাধ্যমে দেখতে চান? তাহলে আসুন মৈনাক ক্লাবে। কালী পূজা পরিক্রমা 2025। Subho Diaries এখন এসে পড়েছে রিজেন্ট প্লেস মৈনাক ক্লাবে কালী পূজা মণ্ডপে। আর কালী পূজা মণ্ডপের এই বছর মৈনাক ক্লাবের Theme হলো পরাক্রম, যেটা বেসড অন, মানে যেটা তৈরি হয়েছে আমাদের প্রিয় ক্ষুদিরাম বসুর জীবনের ওপর। এই থিমের সাথে কিন্তু এই মা কালীর এই রূপটি, এই সাজসজ্জা কিন্তু দারুণ অপরূপ লাগছে। ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, থিমের নাম পরাক্রম। আর এই থিমের মেন বৈশিষ্ট্য হলো এই থিমেতে আপনারা ক্ষুদিরাম বসুর, আমাদের প্রিয় ক্ষুদিরাম বসুর জীবন কাহিনীর ওপর একটা লাইভ পারফরমেন্স দেখতে পাবেন। আর সেই লাইভ পারফরমেন্সটা, সেই নাটকটা এক্ষুনি শুরু হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন।
লক্ষ্মীপ্রিয়া দেবী ভাতুর ঘরে প্রসব করেন আমাদের ঘরের ছেলে ক্ষুদিরাম। বাবা ত্রৈলোক্যনাথ যতটাই আনন্দিত ততটাই চিন্তাগ্রস্ত। তিন মেয়ের পর এই এক ছেলে। আগে দুটো ছেলেকে ধরে রাখতে পারেননি তিনি, অকালেই চলে গেছে তারা। তাহলে উপায়? মা লক্ষ্মীপ্রিয়া তার দিদির কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বেচে দিলেন সদ্য জাতকে। আমাদের ঘরের ছেলের নতুন নাম হলো ক্ষুদিরাম, ক্ষুদিরাম বসু। দেশের উত্তাল সময়ে জন্ম নিল অগ্নিপুত্র। মাত্র 6 বছরের মধ্যে ক্ষুদিরাম বাবা মাকে হারিয়ে চলে আসে দিদির কাছে। জামাইবাবু ভর্তি করে দেন মেদিনীপুরের তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে। কিশোর ক্ষুদির সামনে নতুন পথের দিশা। মেদিনীপুরে প্রকাশ্য সভাতে দেশের স্বাধীনতা নিয়ে বক্তৃতা করছেন ঋষি অরবিন্দ, ভগিনী নিবেদিতা। আগুন জ্বলে ওঠে ক্ষুদিরামের বুকের ভেতর। প্রকাশ্য সভাতে এসে চেঁচিয়ে ওঠে, ক্ষুদিরাম মাত্র 15 বছর বয়সে যোগ দেয় বিপ্লবী সংস্থা অনুশীলন সমিতিতে। ব্রিটিশ শাসন বিরোধী পুস্তিকা।
আপনারা দেখুন, আপনাদের ওপর কিভাবে অত্যাচার করা হয় দেখুন, আপনারা দেখুন, সবাই দেখুন। কি করছো তোমরা, কি করছো? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সেই প্রথমবার তার জেলে যাওয়া। তারপর 16 বছর বয়সে আবার সেই কাঙাল মায়ের দামাল ছেলে এবার তার সঙ্গী।
বন্দে মাতরম,
সরিয়ে দিতে হবে অত্যাচারী কিংসফোর্ডকে। কেনেডি নামে এক ব্রিটিশ ব্যারিস্টারের মেয়ের সঙ্গে কিংসফোর্ড ও তার বউ তাস খেলছে। রাত 8:30। ক্ষুদিরাম ও প্রফুল্ল পৌঁছে যায় চুপি চুপি। তাস খেলে বাড়ি ফিরছে কিংসফোর্ড। আবারও ভুল হয়ে যায়। কিংসফোর্ড আর মিসেস কেনেডির গাড়ি দেখতে ছিল একই রকম। ভাগ্যের পরিহাসে কিংসফোর্ড বেঁচে যায়। মিসেস কেনেডি গুরুতর আঘাতের ফলে মারা যায়। কিন্তু ক্ষুদিরাম আর প্রফুল্ল কোথায় তখন? ওরা ততক্ষণে 25 মাইল পায়ে হেঁটে পৌঁছে গেছেন বিহারের ওয়াইন স্টেশনে। কিন্তু শেষ রক্ষা হয়। খুব জল তেষ্টা পেয়েছিল আমাদের ক্ষুদিরাম। এক গ্লাস জল খেতে চেয়ে নজরে পড়ে যায় সে। গ্রেপ্তার হয় অগ্নিপুত্র। তুমি কি বুঝতে পারছো তোমাকে কি শাস্তি দেওয়া হচ্ছে?
আমি রায় বুঝেছি জজ সাহেব, মরতে আমি ভয় পাই না। সময় পেলে আমি আপনাকেও বোমা বানানো শিখিয়ে দেবো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।